আমার হাতে যে আলুটা দেখতেছেন এটা সান সাইন আলু, খুব চমৎকার একটা ভ্যারাইটি। এটা নিজে না দেখলে কখনো বিশ্বাস করবেন না যে আলুটা কতটা চমৎকার একটা আলু। বর্তমান বাংলাদেশে বাইরে রপ্তানিযোগ্য কোনো একটা ভ্যারাইটি থেকে থাকে তাহলে নাম্বার ওয়ান হচ্ছে সানশাইন। একটা করে গাছে যদি দুই কেজি আলু ধরা সম্ভব, আমার কাছে মনে হয় এটা সানশাইনই সম্ভব, যেটা অন্য কোনো গাছে সম্ভব না। এক চমৎকার একটা ভ্যারাইটি। আপনি দেখেন এর কালার এবং ফ্লেশটা, এর শেপটা দেখেন, একবার দুর্দান্ত একটা শেপ। এবং এই আলুটার যে কালার, চমৎকার একটা কালার। মার্কেটে যাওয়ার সাথে সাথেই কিন্তু এই আলুটা বিক্রি হয়ে যায়। আপনারা যারা আগাম আলু লাগাবেন, এই আলুটা টেম্পারেচার একটু নেমে আসলেই আলুটা লাগাতে পারেন। একটু হাই টেম্পারেচার লাগালে অনেক সময় এই আলুটার যে টুকরো সেগুলো পচে যেতে পারে, যার কারণে একটু তাপমাত্রা নেমে আসলে আপনি আলুটা লাগাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। যখন এই আলুটার কিন্তু একটা দুর্বল দিক আছে, সেটা হচ্ছে এর চোখগুলো কিন্তু অনেক কম, যার কারণে যখন আলুটাকে কাটবেন তখন দেখে দেখে কাটবেন যাতে প্রত্যেকটা আলুতে চোখ থাকে। যারা আপনারা বীজ আলুটা স্টোরে সংরক্ষণ করেছেন তারা একটু আর্লি আলুটাকে বের করে নিয়ে এসে বাসায় কিছুদিন নর্মাল টেম্পারেচারে রাখবেন। কারণটা হচ্ছে এই আলুটার যে স্প্রাউটিং পাওয়ার অনেকটা লো, যার কারণে আপনারা বাসায় একটু নর্মাল টেম্পারেচারে রাখলে এবং মুখে মুখে গাছ চলে আসলে তখনই কেটে ফেলবেন। পারতপক্ষে চেষ্টা করবেন গাছ না আসার আগে না কাটার জন্য, এজন্য একটু আগামী নিয়ে আসবেন। বিভিন্ন কোম্পানির কাছ থেকে যদি আপনারা বীজটা সংগ্রহ করেন সেক্ষেত্রেও একই কাজটা করবেন। আলুটা যখন আপনারা লাগাবেন, লাগানোর পরে একবারে যে জমিটাতে রস ধারণ ক্ষমতা খুব কম, চেষ্টা করবেন সেই জমিটা অ্যাভয়েড করার জন্য। অথবা আগাম যারা বালু মাটিতে আলু লাগাতে চান, বিশেষ করে নদীর যে মাটিগুলো, এটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বিশেষ করে দোয়াটা মাটিতে আপনারা লাগাতে পারেন ভালো, একটু রসালো মাটি, বাট জমিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। খুবই চমৎকার এই আলুটার জন্য। বা জমিটাকে রেডি না করলে আলুটা অনেক সময় ওই যে বললাম পচে যায়। একটা কথা বলি ভাই, যদি এই আলুটার টুকরো না পচে আপনি যদি আলুটাকে তুলতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গাছ লাগবে না, এইট্টি পার্সেন্ট গাছ, সেভেন্টি পার্সেন্ট গাছ যদি আপনার জমিতে থাকে, এর ধারের কাছে অন্য কোনো আলু আসতে পারবে না। এর ধারের কাছে অন্য কোনো আলু আসতে পারবে না। এটা আমার কথা না, যারা লাগিয়েছে তাদের সাথে আপনি পরামর্শ করেন। এত বেশি আলু ধরে এবং প্রত্যেকটা আলু সম আকৃতির আলু, প্রত্যেকটা আলু সম আকৃতির আলু এবং প্রচণ্ড আলু ধরে এখানে। আর একটা বিষয় কি, এই আলুটা যারা আগামে করবেন, একবার যদি কোনো পার্টি আপনার এই আলুটা কিনে এবং কোনো মোকামে যায়, সে আজীবন আপনার কথাটা মনে রাখবে। আমি নিজেই আলুটা প্রোডাকশন করেছিলাম। আপনি যদি মনে করেন যে আপনার আগাম জাতের জন্য চমৎকার একটা ভ্যারাইটির দরকার, আমার কাছে মনে হচ্ছে যে এটা আপনার ফার্স্ট চয়েস হতে পারে। এই আলুটা আপনারা একবার বিশ্বাস করে, আমি যে কথাগুলো বললাম আমার কথাটা একবার বিশ্বাস করে আপনারা লাগিয়ে দেখেন। যদি এই আলুটার গাছটা আপনি টিকায় রাখতে পারেন সেভেন্টি ডেজ, সত্তর দিন যদি এই আলুর গাছটা আপনি টিকায় রাখতে পারবেন, চ্যালেঞ্জের সাথে বলি, আশেপাশের যতগুলো জমি আছে সবার থেকে আপনার ফলন বেশি হবে, নিশ্চিত থাকেন আপনি।
যদি আশি দিন রাখতে পারেন, এর উপরে কোনো ফলন নেই। একটা করে গাছে যদি দুই কেজি আলু ধরা সম্ভব, সানশাইনে সম্ভব। একটা আলু যদি এক কেজি হওয়া সম্ভব, সানশাইনে সম্ভব। দেখেছেন কখনো একটা আলু এক কেজি হয়? আমি নিজের চোখে দেখেছি, নিজে আবাদ করেছি। আবাদ যদি নাও করেন, আশেপাশে যারা সানশাইন আবাদ করেছেন তাদের জমিতে যান, একটা নজর দেখে আসেন, আমার কথাটা সত্য কি মিথ্যা যাচাই করে নেন। জানানোর দায়িত্ব আমার, যাচাই করার দায়িত্ব আপনার। সানশাইন আবাদ করেন, লাভবান হন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।